নিত্য নতুন ট্রেন্ডিং পোশাক পরতে কে না চায় বলুন? তাই কাঁচরাপাড়ায় আপনাদের ট্রেন্ডকে ধরে রাখতে চলে এসেছে রকস্টার ফ্যাশন। আর রকস্টার ফ্যাশনের অন্দরমহলেই আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখে নেব কিছু পোশাক কি নেই, 8 থেকে 80 সকলের জন্যই কিন্তু সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা।
কাঁচরাপাড়া শহরে এই প্রথম Pocket Friendly প্রাইসে কিন্তু রকস্টার ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন। কি পাবেন না বলুন তো? আমি প্রথমেই দেখবো, যেহেতু আমার পছন্দ এই থ্রি পিস গুলো, ট্রেন্ডিং থ্রি পিস কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তা কিছু থ্রি পিস আগে প্রথমে আমরা দেখে নেবো ওখানে। আমরা সাজবো আর ছেলেরা সাজবে না, তা কি কখনো হয়? এখানে কিন্তু ছেলেদের ট্রেন্ডিং ড্রেসেস এর বিপুল সম্ভার রয়েছে কাঁচরাপাড়ার রকস্টার ফ্যাশনে। রকস্টার ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন লেগিংস, স্ট্রেট প্যান্ট আর নাইট ওয়্যারও রয়েছে। আমি দু একটা নাইট ওয়্যার আমার পছন্দ হয়েছে, আমি যেগুলো নেব। এই যে দেখছেন, এই সুন্দর সুন্দর নাইট ওয়্যার গুলো রয়েছে। এছাড়াও ট্র্যাডিশনাল নয়, ওয়েস্টার্ন ড্রেসও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখছেন এখানে কিন্তু ওয়েস্টার্ন ড্রেসেরও বিপুল সম্ভার রয়েছে। ইউনিক এবং ট্রেন্ডিং ওয়েস্টার্ন ওয়্যার দেখছেন আমার হাতে রয়েছে। আর এখানে রয়েছে ওয়েস্টার্ন ওয়্যারের বিপুল সম্ভার। আপনারা দেখছেন নিত্য নতুন ডিজাইনের, ট্রেন্ডিং ছাড়াও কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু একমাত্র পাবেন কাঁচরাপাড়ার রকস্টার ফ্যাশনে। ওই যে যেমনটা বলছিলাম, 8 থেকে 80 সকলের জন্যই কিন্তু পোশাকের বিপুল সম্ভার রয়েছে। আর আমরা রয়েছি একদম বাচ্চাদের সেকশনে। ছোটদের খুদেদের না সাজালে কি আর হয়? তাই এইখানে সুন্দর সুন্দর ড্রেস রয়েছে কিন্তু আমাদের বাড়ির খুদেদের জন্য।
আমরা রকস্টার ফ্যাশনের একজন হ্যাপি কাস্টমারকে পেয়ে গিয়েছি। আর এখানে কি আসা হয় রকস্টার ফ্যাশনে?
আসলে আমি তো আজকে প্রথম আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, দেখেছি মানে সাধারণত এদিকে আশেপাশে যে মার্কেটগুলো আছে যাতায়াতের পথে দেখেছি।
যাতায়াতের পথে দেখেছেন।
আজকে ঢুকলাম, দেখি কেমন কী কোয়ালিটি পাওয়া যায়। হ্যাঁ, আমার বাচ্চারা এসছে, আমার ওয়াইফ এসছে, ওদের জন্য কিছু নেওয়া যায় কিনা, ভালো যদি হয়।
একেবারেই। এমনি আপাতভাবে কালেকশনগুলো কেমন দেখছেন?
আপাততভাবে কালেকশনগুলো ভালো, কিছু কিছু কালেকশন দেখে দেখলাম বেশ ভালো। বেশ ভালো ভালো দেখছি।
মানে বেশ আকর্ষণ করছে নাকি? একদম,
একটু আকর্ষণ করছে এবং ডেকোরেশনটা বেশ সুন্দর, আর সেই সঙ্গে মানে ওভারঅল বেশ সুন্দর, ভালো লাগছে, যার জন্যই তো ঢুকলাম আমরা।
একদমই তাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি আবার এসছি আবার চৌমাথা, আমডাঙ্গা।
আমডাঙ্গা থেকে। শুধু আমডাঙ্গা থেকে আসছেন আপনি? আপনার নাম?
আমার নাম AR খান।
রকস্টার ফ্যাশনে আরেকজন কাস্টমারকে পেয়ে গিয়েছি। এই কালেকশনগুলো কেমন দেখছেন?
খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ, খুব ভালো লাগছে। তো
মানে কি কি নেওয়া হবে বলে ভেবেছেন আজকে?
থ্রি পিসের ওগুলোই নেবো, ঠিক আছে, কিন্তু এখন চুজ করা চলছে, এখনো পর্যন্ত সিলেক্ট হয়নি।
হ্যাঁ, মানে এত ভ্যারাইটি রয়েছে যে চুজ করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শখ খেয়ে যাচ্ছি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি নিতে পারি, কটা নিতে পারি।
সামার কালেকশনের জন্য চিন্তা করবেন না, চলে আসুন কাঁচরাপাড়ার রকস্টার ফ্যাশনে। একেবারেই দেখছেন আমাদের বাড়ির ছেলেদের কিন্তু সব সময় বাইরে যেতে হয় এবং তাদের কিন্তু এইরকম টি শার্ট প্রয়োজন পড়ে একদম কমফোর্টেবল সামারের জন্য। এখানে রয়েছে আরো কালেকশন, বিপুল কালেকশন। কি চাই আপনাদের, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিয়ে যান একদম রকস্টার ফ্যাশন থেকে।
আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি স্টোর ম্যানেজারকে। স্যার, ফ্যাশন আপে মোটামুটি কত রেঞ্জ থেকে স্টার্টিং আছে?
এমনি বাচ্চাদের রয়েছে 499, 599, পুরো সেট পেয়ে যাবেন। আর লেডিস ওয়্যারে থ্রি পিস রয়েছে 1099 থেকে স্টার্টিং পেয়ে যাবে।
স্টার্টিং প্রাইস একদম।
হ্যাঁ, আপ টু 5000, 6000 অবধি আছে।
আর কত রেঞ্জ পর্যন্ত রয়েছে এখানে? মানে সমস্ত কিছুই পাওয়া যাবে সব রেঞ্জে।
সব কিছু পাবেন, লেহেঙ্গা থেকে শুরু করে গাউন থেকে শুরু করে থ্রি পিস, টু পিস, সব রকম আইটেম আমরা রেখেছি। পুরো ইউনিক কালেকশান রয়েছে।
অ্যাড্রেসটা আমাদের দর্শকদের জন্য
আমাদের অ্যাড্রেস রয়েছে ওয়ার্কশপ রোড, হরিসভার বিপরীতে।
বিপরীতে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরো এক কাস্টমারকে পেয়ে গিয়েছি। আর কেমন লাগছে এখানকার কালেকশনগুলো?
খুব ভালো, খুব সুন্দর লাগছে। এখানকার কালেকশানগুলো এখনও পছন্দ করছি, আমাদের পছন্দ হলে নিয়ে নেব।
একদমই,
পছন্দ মতো যেটা হবে সেটা নিয়ে নেব। খুব সুন্দর।
মানে এতক্ষণ দেখছিলাম অনেক কিছুই তো দেখছিলেন, তো কেমন লাগছে?
হ্যাঁ, অনেক কিছুই দেখছি, খুব ভালো লাগছে।
আর কি কি দেখলেন এখানে এসে?
থ্রি পিস দেখলাম, বাচ্চাদের শর্ট ফ্রক, গেঞ্জি, প্যান্ট, লেগিংস।
আচ্ছা, জামা কাপড় নিলেই তো হলো না, তার কোয়ালিটি আছে একটা, কোয়ালিটিগুলো কেমন আর কালার ভ্যারাইটি নিয়ে কি বলবেন?
তার কোয়ালিটিগুলো খুব সুন্দর, কোয়ালিটি কালার ভ্যারাইটিসগুলো খুব ভালো, সুন্দর সুন্দর চয়েস, একদম এক চান্সে চয়েস হয়ে যাবে।
একবারেই পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একবারই পছন্দ হয়ে যাবে, খুব সুন্দর লাগছে।
রকস্টার ফ্যাশন থেকে স্বাগত। কাঁচরাপাড়াবাসীদের থেকে জানাই স্বাগত আমন্ত্রণ। এখানে আমাদের দেখুন টোটাল বাচ্চাদের কালেকশনগুলো রয়েছে, লেডিস আছে, কিডস আছে, এদিকে জিন্স প্যান্ট রয়েছে। পুরো স্টোরটা একবার দেখিয়ে দিই আপনাকে। এখানে সব লেডিসের কালেকশনগুলো রয়েছে, এগুলো নাইটওয়্যার রয়েছে, লেগিংস আছে, স্ট্রেট প্যান্ট আছে, প্লাজো আছে, এই স্ট্রেট প্যান্ট রয়েছে, লেগিংস রয়েছে, প্লাজো রয়েছে। এগুলো এখানে দেখুন সব নাইট ওয়্যার রয়েছে, নাইট ড্রেস রয়েছে, বাথ টাওয়াল রয়েছে, এগুলো সব নাইট ড্রেসগুলো রয়েছে। এখানে ডেনিম রয়েছে। ফ্যাশনেবল আইটেমের মধ্যে এগুলো দেখুন, এগুলো ফুল ফ্যাশনেবল আইটেম। এখানে সব এথনিক ওয়্যার রয়েছে, এগুলো আমাদের হোম ব্র্যান্ড আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। এসব কালেকশনগুলো দেখুন, থ্রি পিস আছে, টু পিস আছে, সিঙ্গেল কুর্তির উপরে আছে, ফুল পার্টি ওয়্যার রয়েছে, একদম ট্রেন্ডিং সব কালেকশনগুলো রয়েছে। এটা থ্রি পার্ট আছে, টপ আছে, লেহেঙ্গা লেহেঙ্গা প্যাটার্ন রয়েছে, জ্যাকেট স্টাইল রয়েছে এগুলো। এখানে আমাদের দেখুন পুরো লেহেঙ্গার পুরো কালেকশনগুলো রয়েছে। এটা সব মেন্স ওয়্যারের সেকশন রয়েছে আমাদের। মেন্স ওয়্যারে এখন গরমের দিনে টি শার্ট রয়েছে, ফুল টি শার্ট রয়েছে, এগুলো কটন ট্রাউজার রয়েছে, ডেনিম রয়েছে। এগুলো যা দেখছেন সব কুলটি কাপড়ের টি শার্ট রয়েছে, এগুলো সব কুলটি টি শার্ট রয়েছে। অনলি ফর 449 থেকে স্টার্টিং রয়েছে কুলটি টি শার্ট। এই গরমের দিনে খুব পরে আরাম পাবে। এদিকে আমাদের সব শার্টের কালেকশনগুলো রয়েছে, casual shirt, formal shirt, party wear shirt, variety shirt রয়েছে। এদিকে সব বাচ্চাদের রয়েছে।
এখানকার সমস্ত কালেকশন তো স্টোর ম্যানেজার দেখিয়েই দিলেন। তাই কাঁচরাপাড়া শহরে যারা ফ্যাশন, যারা কনসিয়াস, তাদের কিন্তু আসতেই হবে এইখানে।
আমাদের এখানে পাঞ্জাবিরও অনেক কালেকশন আছে, কালার ভ্যারাইটিস আপনি দেখতে পারেন, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। খুব কম দামে প্রাইস আছে, স্টার্টিং রেঞ্জ 1099 থেকে স্টার্টিং রেঞ্জ।
কি কি রয়েছে এবং কেমন কালেকশন স্টোর ম্যানেজার কিন্তু সমস্তটাই দেখিয়ে দিলেন। যারা ফ্যাশন কনসিয়াস তাদের কিন্তু আসতেই হবে এই রকস্টার ফ্যাশনে।
ম্যাডাম আবার আসবেন।
একদম। তো দেখলেন তো, আমি আমার যা যা পছন্দ আমি কিন্তু নিয়ে নিয়েছি রকস্টার ফ্যাশন থেকে। আমি কিন্তু বারে বারে এখানেই ঘুরে ঘুরে আসবো এত ভালো ভালো কালেকশন নিতে। তাই আপনারা আর দেরি করছেন কেন? আর দেরি না করে চলে আসুন রকস্টার ফ্যাশনে।